আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আফিফ ডেইরি ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, ছোট্ট একটি প্রতিবেদন, মাত্র দুটি গাভী, দুটি গাভী ভালো মানের গাভী, একটি প্রথম বাচ্চা আর একটি সেকেন্ড বাচ্চা। মনোযোগ সহকারে দেখবেন, আশা করি পছন্দ হবে। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন, এই গাভীটি জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রসবিট। এটি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার বাথানে যে গাভী আছে সেই গাভী। একটি বাচ্চা দেওয়া এখন বেশ কিছুদিন দেরি আছে, 7 থেকে 10 দিন এরকম সময় লাগবে। 22 থেকে 23 লিটার দুধের একটি গাভী। তো বন্ধুরা, যদি এই গাভীটি আপনাদের ভালো লাগে তাহলে আফিফ ডেইরি ফার্ম থেকে আপনারা গাভীটি সংগ্রহ করবেন। খামারের লোকেশন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সিরাজগঞ্জ রোড থেকে শাহজাদপুর তেল পাম্প নামবেন, নেমে যে কোনো ভ্যানওয়ালাকে বললে আপনাকে ফার্মে নিয়ে আসবে। বন্ধুরা, এটা বারাবিল গ্রাম। যাই হোক বন্ধুরা, যে গরুটি দেখছেন খুবই ভালো মানের গরু, অধিক দুধের, উন্নত জাতের, সচরাচর এগুলো পাওয়া যায় না। আর আমরা যে ভিডিওগুলো দেই, ভিডিও দেওয়ার পর পরই সেল হয়ে যায়। যাই হোক, যদি যার কপালে আছে সে পাবেন। ডিসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বার থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। বন্ধুরা, গাভীটির মূল্য পড়বে 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা হলে আপনারা গাভীটি নিতে পারবেন। পছন্দ হলে ডিসক্রিপশন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বন্ধুরা, এই গাভীটি দুই দাঁত, একটি মিনি জার্সি, একটি 100% একটি মিনি জার্সি। উলান পালান, জার্সির যে বৈশিষ্ট্য, মাথা, কান সবগুলোই আছে। এদের কানগুলো একদম ছোট, বান, এই বানগুলো বন্ধুরা জার্সির যে বান, সেই বান, জেনুইন বান। এটি প্রথম বাচ্চা দিবে, দুই দাঁতের প্রথম বাচ্চার গাভী। আশা করি প্রথম বাচ্চা এই গাভীটি থেকে 18 প্লাস দুধ থাকবে, 18 প্লাস। তো বন্ধুরা, যেই গাভীগুলো ভালো মানের সেটা আগে আপনাদের চিনতে হবে, এবং নতুন গাভী যেগুলো, যেমন এই গাভীটি একদমই নতুন, প্রথম বাচ্চা দিবে, এগুলো থেকে 15-16টা বাচ্চা আপনারা যত্ন নিলে 15-16 বাচ্চার দুধ খাইতে পারবেন। যাই হোক, এই গাভীটি যদি নিতে চান বন্ধুরা, দাম পড়বে মাত্র 2,50,000 টাকা। 2,50,000 টাকা হলে এই গাভীটি সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও অনেক বড় করবো না, দুটি গাভী দেখালাম, দুটি গাভী হাই পার্সেন্টের, খুবই ভালো মানের। ভালো লাগলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।